এবং আমাদের ইউএনও মহোদয় এই বিষয় নিয়ে গুরুত্ব সহকারে দেখবেন এবং তার বকেয়া তাকে বুঝিয়ে দিয়ে রবিবারের মধ্যে তাকে পুনর্বহাল করবেন।
আমাকে বলল, হেড স্যার, তা তুমি দেরি আইছ, তুমি আমাকে তুমি চাবি দিয়ে যাও, তুমি কাল থেকে আসবে না। আর আমি বললাম, স্যার আমার বাকি টাকাটা কত? তোমার বাকি টাকাটা আগের হেডমাস্টার দিবে। বলছি কেন, আগের হেডমাস্টার কি আছে? আগের হেডমাস্টার নাই, তখন আপনি হেডমাস্টার ভারপ্রাপ্ত, আপনাকে দিতে হবে, আমি আপনার কাছেই নিব। এই কথা বলিয়া আমি তারপরে বললাম, তা আপনি তো কাউকে চাকরি দিতে পারেননি স্যার, আপনি মানুষের খালি হঠাৎ করে বাদ দেন বাদ দেন, নাই দোষের নিশ্চিত আর চাকরি বাদ রাখছেন। আমি তখন বললাম তো ঠিক আছে স্যার, আমার বাকি টাকাটা আমি আপনার কাছে নিয়ে যাব, যদি না দেন তাহলে তার মতন আমি ব্যবস্থা করে আসবো। এখন আমার কিচ্ছু নাই, আমার হঠাৎ করে ওই দিন গরুর একটা কাটা গেল গত শনিবারে। এখন আমার কিচ্ছু নাই, এখন আমি কি করে চলি? আমি এখন আসছি, আমাকে বলছে কমিটির মাধ্যমে তোমাকে নিয়োগ করা হয়েছে। কিন্তু কমিটির মাধ্যমে কতদিনে মিটিংটা হবে স্যার? বলবে এখন আমরা বসিনি, কমিটির মাধ্যমে তোমাকে নেব। তখন আমি বলছি আমি তাহলে টাকা তো আমাকে দিলেন 2 মাসের, তা আমি আর কত মাসের টাকা পাবো স্যার? তবে তুমি আর 15 মাসের টাকা পাবেন। তাহলে আমাকে ওই 15 মাসের টাকা দেন। তবে 15 মাসের টাকা তোমাকে মাসে মাসে দিব, আর কমিটির মাধ্যমে তোমাকে যদি নিয়োগ করা হয় তাহলে তোমাকে নিব। আর আমার বয়স হলো 80 বছর, 70 বছর, আমি এখনো আমার আইডেন্টি কার্ড কি নাই? আমি স্যারকে বলছি, স্যার আমার তো আইডেন্টি কার্ড আছে, আমার কি 80 বছর আর 70 বছর বয়স হয়েছে? আমি তো এখনো সবার চেয়ে বেশি কাজ করি, আমি সবার চেয়ে বেশি কাজ করি, আমি কম কাজ করি না। আমি ঘরের বারান্দায় ঝাড়ু দিই এবং মাঠ পরিষ্কার করি এবং সব ঘর দুয়ার তুলি। তারপরে আমি দরজা জানলা লাগাই ছুটি করে আমাকে তবু সে গালি।